Recipe motton curry. আপনারা কিভাবে বাড়িতে perfect motton curry বানাবেন এবং তার স্বাদ অসাধারণ হবে, যেটা মুখে দিলে আপনারা বুঝতে পারবেন যে কতটা টেস্টফুল হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কোন প্রসেসে কখন কোনটা দিলে তার স্বাদ ভালো আসে সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. আমি এখানে 500 গ্রাম মাংস নিয়েছি। এবারে মাংসটাকে আমি ম্যারিনেট করে রাখবো। ওর মধ্যে আদা বাটা, রসুন বাটা দেব। 1 চামচ আদা রসুন বাটা দিলাম, 2 চামচ লেবুর রস দেব, লবণ দেব, হলুদ দেব, লঙ্কার গুঁড়ো দিলাম, সরষের তেল দেব, মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে আপনারা 30 মিনিট রেখে দেবেন। আমি 30 মিনিট রেখে দিলাম। আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সরষের তেল দেব। এবার এই আলুর মধ্যে আমি একটু ফুড কালার মিশিয়ে নেব। ওর মধ্যে আবার একটু লবণ দেব, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। আমার এটা মাখানো হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটাও গরম হয়ে গেছে। আমার আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে। আপনারা যদি আরেকটু লাল করতে চান আরও লাল করতে পারেন। আমি এই স্টেজে তুলে নেব। দেখুন আমার আলুর লুকটা কত সুন্দর হয়েছে। তুলে নিলাম। আমি এর মধ্যে আরেকটু তেল দেব। তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ দিলাম, নাড়বো। পেঁয়াজটা দেবো। এই নাড়তে থাকবো পেঁয়াজটাকে, যতক্ষণ না বাদামি কালার আসে ততক্ষণ আমি পেঁয়াজটাকে নাড়বো। দেখুন আমার পেঁয়াজটা বাদামি কালার চলে এসেছে। এবার ওর মধ্যে আদা রসুন বাটা দেবো 1 চামচ। ভালো করে কষিয়ে নেব। ওর মধ্যে আদা রসুনের গন্ধ চলে গেছে। ওর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দেব, মশলাটাকে কষাবো, একটু জল দেব। আবার ভালো করে মশলাটাকে কষাবো। ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। আমি মাংস ম্যারিনেট করে নিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, ওই জন্য অল্প লবণ দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে নিয়েছি, এর মধ্যে মটনটাকে দিয়ে দিলাম। মটনটা দিয়ে ভালো করে কষাবো। দেখুন আমার মাংসের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে এবং কত সুন্দর সুঘ্রাণ বেরিয়েছে। এইভাবে মাংসটা দিয়ে 20-25 মিনিট ধরে কষিয়ে নেবেন। আমি মশলা ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে দিলাম, আবারও কষাবো। এবার আমি ওর মধ্যে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। আমি জল দিয়ে দিয়েছি, এবার একটু সেদ্ধ করে নেব। দেখুন আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে ভালো করে আরেকবার কষিয়ে নেব। আপনারা আবার একটু 10 থেকে 15 মিনিট ধরে কষিয়ে নেবেন। আমি এর মধ্যে এই মশলাটাকে ভেজে নেব, নিয়ে ওর মধ্যে দেব দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, জয়িত্রী, এটাকে গুঁড়ো করে মাংসের মধ্যে দেব। দেখুন আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দেব। দেখুন আমার জলটা ফুট ধরেছে। এবার ভেজে রাখা আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, আমি কড়াতেই সেদ্ধ করে নেব। গ্যাস কমিয়ে দিয়ে অল্প করে একদম লো আছে সেদ্ধ করে নেব। আর আপনার এই স্টেজে ভাজা মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিলাম। এবার একটু একটু নেড়ে দেব, চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিলাম। মাংসটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। আমার কত সুন্দর তেল ছেড়েছে, এবার মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন এভাবে আপনারাও গ্যাসের চুলায় কড়াতে বা হাঁড়িতে মাংসটা বানিয়ে নিতে পারেন, খুব সুন্দর হয়। দেখুন এবার আমি নামিয়ে নেব। আমার হয়ে গেছে, অন্য পাত্রে ঢেলে নিয়েছি। আপনারা এইভাবে একবার ট্রাই করতে পারেন, যথেষ্ট ভালো লাগবে। আর মাংসের লুকটা দেখুন কত সুন্দর হয়েছে।